দোস্ত কালকে তো থার্টি ফার্স্ট নাইট, এবার কিন্তু সে একটা জমজমাট পার্টি করতে হইব। আর এক জোড়া বক্স আনমু এত বড় বড় যাতে বাজাইলে পরে মাটি সহ বাড়ি কাঁপে মানুষের। থার্টি ফার্স্ট নাইট বইলে কথা, এখন যদি আনন্দ ফুর্তি না করে তাহলে কি বুড়া বয়সে আনন্দ ফুর্তি করমু?
চকলেট শুন, আমাদের এলাকায় কিন্তু প্রতি বছরই হ্যাপি নিউ ইয়ার নামে অসামাজিক কার্যকলাপ করে এলাকার যুবক পোলাপান। এর মধ্যে কিন্তু তুইও আছ, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে রহমতে তোরে আল্লাহ হেদায়েত দান করছে। আমরা কিন্তু এবার এটা করতে দিব না এলাকায়, সাথে কিন্তু তোরও সাপোর্ট লাগবে, কারণ তোর বন্ধু বান্ধব এখানে আছে, তোর পরিচিত অনেকেই। থার্টি ফার্স্ট নাইট পালন করা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কালচার, আমরা মুসলিম হয়ে তো এগুলো পালন করতে পারি না। আর আমরা যারা সুশীল সমাজে মুসলিম আছে তারা যদি শাসন না করি পোলাপান রে, তাদেরকে যদি বাধা না দিই সব কাজ থেকে, তাহলে তো সমাজ নষ্ট হয়ে যাবো। এই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে এরা যে জোরে বক্স বাজা, যদি কোনো হার্টের রোগী থাকে বাসায় তাহলে তো শব্দ শুনে সে হার্ট অ্যাটাক করবে। হার্টের রোগী কি ভালো মানুষের তো কোল জায়গায় পেয়ে ওঠে, তারপর ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে তারা ঘুমাইতে পারে না এই শব্দের জ্বালায়।
ঠিক আছে হুজুর, আপনি যেহেতু আমার কথাটা বলছেন আমিও খেয়াল রাখবো আর আমার বন্ধু বান্ধবরা বোঝামু, আর আমি আপনার সাথে আছি। এই ধরনের কার্যক্রমের মধ্যে আমি আর কারো সাপোর্ট করবো না। আরে দোস্ত চকলেট তুই কেমন আছিস রে? তা দোস্ত কালকে তো থার্টি ফার্স্ট নাইট, তোর দাওয়াত রইলো, তুই তো এখন হুজুর হয়ে গেছ। আর একটা কথা শোন, রাত্রে কিন্তু বিশাল বড় পার্টি হইব, বড় বড় বোতল আইব, একদম বিদেশি পিওর। দোস্ত মার্কেটের সবচেয়ে বড় বড় বক্স দুইটা আনছি, আর রাত্রেবেলা মেয়ে আছে মজ মাস্তি করার জন্য, আর বোতল তো আছে একবারে বিদেশি। বক্সের যে সাউন্ড, পুরা সাউন্ড যদি দেই না তা পুরা এলাকা কাঁপে উঠবো। দেখ দোস্ত, তোরা কিন্তু গুনার কাজ করতেছস, এগুলা কিন্তু আমাদের ইসলামে নিষেধ, এগুলা খ্রিস্টানদের কালচার। এখনো সময় আছে, ভালো হয়ে যা, ভালো রাস্তায় ফিরে আ, আল্লাহর কাছে তওবা কর। হুজুর আমি আমার বন্ধু বান্ধবরা অনেক বুঝেছি, তারা কোনো বুঝ মানতে চায় না। তারা এবার হ্যাপি নিউ ইয়ার পালন করবো, বড় বড় বক্স আনছে, রাত্রে নাকি মেয়ে আনবো নাচানোর জন্য, আবার মদের বোতল আছে। আপনারা আমি বলছেন আপনি কি ডিসিশন নেবেন নেন, আপনার সাথে আমি আছি।
আচ্ছা ঠিক আছে, তুই আমার লগে চল, দেখতেছি ওরা কি করে। ওদের এই থার্টি ফার্স্ট নাইট যে কোনো মূল্যে বন্ধ করতে হইব। এই তোমাদের কি অবস্থা, তোমরা কি নিয়ে আলোচনা করতেছো, আবার আমার দিকে বন্ধ করে দিলা?
না মানে হুজুর হয়েছে কি, কালকে থার্টি ফার্স্ট নাইট তো একটু আনন্দ ফুর্তি করবো, তার জন্য একটা অনুষ্ঠানের ব্যবস্থা করতেছি আর কি, খাওয়া দাওয়ার।
থার্টি ফার্স্ট নাইট মানে কি একটা নতুন বছরের আগমন, আর সেই নতুন বছরকে তোমরা বরণ করার জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছো, একটু পার্টি করবো আর কি। তার সাথে কি বক্স টক্সও আনবা নাকি? তোমরা তো সবাই মুসলমানের সন্তান তাই না? একজন মুসলমানের সন্তান হিসেবে কিছু বাধ্যবাধকতা আছে তোমাদের। আল্লাহ এবং আল্লাহ রাসূল যা বলছে তা তোমাদের অক্ষর অক্ষর পালন করতে হবে, তার বাইরে যাইতে পারবে না। এই যে তোমরা থার্টি ফার্স্ট নাইট বা হ্যাপি নিউ ইয়ার পালন করতে চাইতেছো, তারপরে আবার বক্স, গান টান, বিভিন্ন নেশা জাতীয় জিনিস নিয়ে, সেটা কিন্তু আমাদের ইসলাম ধর্মে সম্পূর্ণরূপে হারাম।
এ হুজুর আপনি এটা কি বলতেছেন? সারা দেশের মানুষ পালন করতেছে আর আমরা সবসময় পালন করে আইতাছি, আর আজকে এসে আপনি আমার নতুন ফতোয়া শোনাইতেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা কখনো অন্য ধর্মকে অনুসরণ করবা না। এটা কি আমাদের ইসলাম ধর্মে আছে? তুমি বলো, তাহলে তোমরা কেন এটা পালন করবা? তোমরা না মুসলমানের সন্তান? তোমরা মুসলমানের সন্তান হয়ে যদি এগুলো পালন করো তাহলে তোমাদের মধ্যে আর ইহুদি খ্রিস্টান মুশরিকদের মধ্যে তো কোনো পার্থক্য রইল না আর।
হুজুর আপনি এটা কি বলতেছেন? আমরা তো বছরের একদিন একটু আনন্দ ফুর্তি করি, আর তো করি না।
এ তোমরা এগুলা কি বলতো? তোমরা কি মরণের ভয় করো না? তোমাদের মধ্যে কি মরণের কোনো ভয় নাই? খ্রিস্টান ইহুদি মুশরিকদের অনুসরণ করো আর তাদের সংস্কৃতি তোমরা ধারণ করো। তোমরা এগুলা করো, তোমাদের লজ্জা করো না? তোমরা মুসলমান না? শোনো, এই থার্টি ফার্স্ট নাইটে যে কি হয় সেটা কিন্তু আমি জানি। তোমরা হয়তো প্ল্যান করতেছো বড় বড় বক্স আনবা, বড় বড় বোতল আনবা, নারী আনবা, আর সারা রাত মাটি কাঁপাইবা। আজকে তোমরা দুনিয়ার উপরে থেকে এই মাটি কাঁপাইতেছো, আল্লাহ না করুক তোমরা মরার পরে যদি এই মাটি আবার তোমাদেরকে কাঁপায় তাহলে কি করবা তোমরা? একদিন তো তোমাদের অবশ্যই মরতে হবে, তখন তোমরা কি জবাব দিবা? তাই কি তোমরা কি এখন পালন করবা? তোমরা এলাকার যুবক, তোমরা যদি সমাজটাকে নষ্ট করে ফেলাও তাহলে সমাজটাকে কেটে ধরে রাখবে? এই সমাজে তোমাদের অনেক দায়িত্ব।
হুজুর আপনি আমাদের বলটা ধরায় দিচ্ছেন, আজকের পর থেকে থার্টি ফার্স্ট নাইট কোনোদিন পালন করবো না। হুজুর চলেন আপনার সাথে মসজিদে যাই, নামাজ পড়ে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবো।